বিদ্যুতের ছোঁয়ায় এক কিশোরীর অকাল প্রাণহানি। বিদ্যুৎ বিভাগের গাফিলতির অভিযোগে আলগাপুরে উত্তেজনা দেখা দেয়। দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ বিদ্যুতের তার সারাই না করার অভিযোগ। বিদ্যুতের তার ছিঁড়ে কিশোরীর অকাল মৃত্যু ঘিরে শোকস্তব্ধ ডলিডহর গ্রান্ট। হাইলাকান্দিতে আজ ঘটে গেল এক দুঃখজনক ঘটনা। আলগাপুর বিধানসভা কেন্দ্রের ডলিডহর গ্রান্টে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তেরো বছরের এক কিশোরীর অকাল মৃত্যু ঘিরে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। আজ রবিবার ঘটে যাওয়া এই দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে তীব্র অসন্তোষের সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বিদ্যুৎ বিভাগের অবহেলার কারণেই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। এলাকায় ঝুলে থাকা পুরনো এবং ঝুঁকিপূর্ণ বিদ্যুতের তার দীর্ঘদিন ধরে স্থানীয়রা বারবার জানানো সত্ত্বেও সেগুলির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সেগুলি সারাই করা হয়নি। আর সেই অসতর্কতার ফলে আজ এই দুর্ভাগ্যজনক ঘটনা সংঘটিত হয়েছে। মৃত কিশোরী ডলিডহর গ্রান্টের রুহেলা বেগম বলে জানা গেছে। বিবরণে জানা গেছে, এলাকায় ঝুলে থাকা পুরনো এবং ঝুঁকিপূর্ণ বিদ্যুতের তার দীর্ঘদিন ধরে স্থানীয়রা তুলে রাখলেও কোনো ব্যবস্থা নেয়নি বিদ্যুৎ বিভাগ। অবশেষে সেই অসতর্কতার ফলে বিদ্যুতের তার ছিঁড়ে এমন দুঃখজনক পরিণতি ঘটেছে কিশোরের। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়ির বাইরে কাজ করার সময় হঠাৎ বিদ্যুতের সংস্পর্শে চলে আসে রুহেলা এবং আহত হয়। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা প্রাণহানির খবর নিশ্চিত করেন। এই ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিদ্যুৎ বিভাগের অবহেলাকে দায়ী করে অসন্তোষ প্রকাশ করেন স্থানীয়রা। এলাকায় উত্তেজনার খবর পেয়ে ছুটে আসেন স্থানীয় জনপ্রতিনিধিরা এবং পাঁচগ্রাম পুলিশ বাহিনী। প্রশাসনের তৎপরতায় পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আসে। দীর্ঘ চার ঘন্টা পর বিদ্যুৎ বিভাগের এসডিও ঘটনাস্থলে এসে পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে ক্ষতিপূরণের আশ্বাস দেন। পরে প্রশাসনের তত্ত্বাবধানে মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়। রুহেলা বেগমের অকাল প্রয়াণে শোকস্তব্ধ পরিবার এবং এলাকাবাসী। এলাকায় এখন একটাই প্রশ্ন, ঝুঁকিপূর্ণ তারগুলি এতদিন পরও কেন মেরামত করা হলো না? মানুষের নিরাপত্তা নিশ্চিত করা এবং বিদ্যুৎ ব্যবস্থার যথাযথ রক্ষণাবেক্ষণ এখন প্রশাসনের কাছে প্রধান দাবি।
যাই হোক, প্রথমত খুব দুঃখিত, আমারই একদম পাশের গ্রাম ডলিডহর গ্রাম, আর পাশের গ্রাম বলে আমরা একই গ্রামের আমরা মনে হয় এরকম আমরা চলাফেরা। অতি দুঃখের সহিত বলতে হচ্ছে, বিভাগীয় কর্মকর্তার কারণে হোক আর নিজের ভাগ্য গুণে হোক, আজকে একটা যেটা দুর্ঘটনা, এক বছর আগে লাইন কাটা হয়েছিল, বিল না দেওয়ার কারণে, গরিব মানুষ বিল দিতে না পারা লাইন কাটা হয়েছিল।
কিন্তু তারটা মেইন তারটাকে না কেটে, না খুলে এই মিটারটাকে কেটে এখানে রাখা হয়েছিল। এই মানুষটার অবস্থা ভিক্ষা ভিক্ষা করে খায়, যার জন্য তারটা এখানে ছিল। আজকের বারো বছরের মেয়ে এখানে যাওয়ার পরেই বিদ্যুৎ স্পষ্ট হয়ে স্পট ডেড জায়গাতে মারা যায়। যাই হোক, আমরা সঙ্গে সঙ্গে আমিও খবর পেয়েছি। খবর পাওয়ার পর আমার ফার্স্ট টাইমের ওসি স্যারকে আমি ফোন করেছি, সঙ্গে সঙ্গে উনি এসেছেন। সার্কুল ম্যাডামকে আমি নিয়ে সঙ্গে নিয়েই এসেছি। আমার খসরু প্রেসিডেন্ট এখানে বা আমার গ্রুপ মেম্বার যারা এই এলাকার মানুষ সবই দৌড়পাড় করে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি। অনেক দুঃখের সহিত আমরা এই ছবিটা আমরা দেখতে হচ্ছে। বা বিদ্যুৎ বিভাগের এসডিও এখানে উনি এসেছেন, ইঞ্জিনিয়ারও এসেছেন, লাইনম্যানও আছেন। আমরা যা কথা বলার যেগুলাই নেগলেন্সি আছে অতি সত্বর যাতে এগুলো সম্পূর্ণ সমাধান করা হয়, এগুলো আমরা আলোচনা করেছি। আর এই মৃত পরিবারকে এপিটিসিএলের তরফ থেকে এসডিও ঘোষণা করেছেন যে গভর্নমেন্টের পক্ষ থেকে, ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেগুলো নিয়ম আছে আমরা দাবি করলেই যে বেশি পাবো তা নয়। আর আমরা হুলস্থুল এলাকার মানুষ, আমরা এত ধরনের হুলস্থুল করা মানুষও নয়, যার ফলে আমরা ডিপার্টমেন্টের উপর আস্থা আছে। যেহেতু ওসি স্যার সাক্ষী হিসাবে রয়েছেন, সার্কুল ম্যাডামও রয়েছেন, এসডিও ঘোষণা করেছেন চার লক্ষ টাকা এই পরিবারকে দেওয়া হবে এপিটিসিএলের তরফ থেকে, যাতে এই টাকাটা আমরা দেখেছি অনেক বিলম্ব হয়, বিলম্ব যাতে না হয়, সঠিক সময়ের ভিতরে যাতে এই পরিবারে এই চার লক্ষ টাকা পেয়ে যায়। একটা দাবি রেখেছি সঙ্গে, যেহেতু গরিব মানুষ বিল না দেওয়ার কারণে এই বিদ্যুৎ ডিসকাউন্ট করা হয়েছিল লাইনটা, আমি একটা দাবি রেখেছি যে এই পরিবারে যাতে আজীবন যাতে ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটা ফ্রি কানেকশন পায়, কারণ ভিক্ষা করে খাওয়া মানুষ, তাকে যেন ফ্রি কানেকশন দেওয়া হয়। আর ব্যালেন্স বিল যেগুলো আছে এটা অ্যাডজাস্টমেন্ট করে যাতে নতুন করে কানেকশনটা লাগিয়ে দেওয়া হয়। আর এই দাবি রেখে আমরা এখন এখান থেকে লাশ নেওয়ার জন্য আমরা অনুমতি দিয়েছি। সবাই আমরা গ্রামবাসী সবাই দিয়েছি তো। আর আমি আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন তরফ ওনার তরফ থেকে এই বর্তমান মেয়েটার খাওয়া হিসাবে বা এই লাইন টানতে যদি তার প্রয়োজন হয় কেনার জন্য আমি দশ হাজার টাকা এই পরিবারকে বিধায়ক তরফ দান করলাম।